শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে রাত্রে থেকে ঝড় শুরু হয়েছে, ঝড় বৃষ্টি। রাত্রে থেকে এত ঝড় শুরু হয়েছে, এখন তো শেষ হয় নাই। এত বৃষ্টি, সারা রাত বৃষ্টি, সকালে হয়েছে। বৃষ্টির নাম লোকে বৃষ্টি তাড়িয়ে দাও, আমার ধান শুকাই দেন না গো। কবে আইছ?
কালকে।
কালকে আইছ?
হ্যাঁ,
বৃষ্টি তুমি একটু তাড়িয়ে দাও তো।
কালকে থেকে না দেখলাম বাতাস আর বাতাস,
কি কালকে থেকে কি দেখলা?
বাতাস আর বাতাস।
বাতাস আর বাতাস। না, আমার বৃষ্টি খেতে দাও, আমার ধান শুকান লাগবো তো।
বৃষ্টি খেলাম কেমনে? না না, ভগবান করবেন যে
তুমি ভগবানের কাছে বলো,
ভগবান কনে থাকে আমি কি জানি?
তুমি বলো ভগবান বৃষ্টি কমে দাও, মামি গো ধান শুকান লাগবো।
জানি শুকান লাগবো, তাহলে তো ভগবানের কাছে আমার যাওয়ার লাগবো।
মুখে বললেই হবে,
হইব না
হবো না?
না।
তাইলে আর বলতে হইব না।
বৃষ্টি থেকে, বৃষ্টি থেকে বইয়া যাই লাগে, বৃষ্টি থেকে বইয়া যায় রে, আমার ভেঙে গেল গা।
অবনী তো সুন্দর করে গান গাইতে পারো,
পারি একটা গান।
গাও তো দেখি।
প্রাণের সুর দেখে মন আমার ভালো লাগে না, জানি না প্রাণে সুর জানি না, ভালো লাগে বার বকে নিয়ে ঘুরতে যায়, শ্বাস পায়ে যান, মন আমার ভালো লাগে না।
ফল ফল খেয়ে জানি না, ফল তো আমাদের প্রাণ থেকে আসে, ফল তো খেতেই ভালো লাগে না।
সকালবেলায় বাবা আম টুকে বানছে, জ্বরে সব আম পড়ে যাবেন গা। এই বাবা, এই টিন উড়ে নিল। কেমন ঝড় উঠছে কালকে রাত্রে থেকে ঝড়, আজকে সকাল 8টা বাজে এখন ধরে বন্ধ হইতেছে না। ওই যে বাবা আম টুকাইতে গেছে, ছাতা উড়ে নিবেনছে। এই যে আমি আর বাবা আম টুকাইতেছি, বাবার সাথে আম টুকাইবেন আম। এই যে আমার বাবা যে মা এলো এক ব্যাগ নিয়ে, বাবা এলো এক ব্যাগ নিয়ে। করতাম সকালবেলা আজকে একটু খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্না করে খামো। ঠান্ডার মধ্যে খিচুড়িটা ভালো লাগবো। আর বাইরের রান্নাঘরের দিকে যে বাইরের পরিবেশটা, যে রোদ উঠছে, শুকিয়ে গেছে গা বৃষ্টির জলটা, মানে সব পরিষ্কার করে নয়, পাতাগুনে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেন। বাড়ির অবস্থা খুব খারাপ, মানে পরিষ্কার করে নেয় ঝাড়ু দিয়ে। এই যে সব কিছু পরিষ্কার করা শেষ, বাড়িঘর পাতা পড়ে ছিল ঝড়ের পরে। এই যে আমি আর মা দুইজন পরিষ্কার করলাম। ধানটিও কাগজের টাকা ছিল উদলা করে দিলাম। এখন অনেক রোদ উঠছে, আবার ধানটি মেলে দিব। মা থুবাইছিলাম দুজন পরিষ্কার করে পাতাটি ফেলে দিবেন সে। এই যে খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, আদা রসুন জিরা ওখানে বেটে নেবো, খিচুড়ি রান্না করবো। এই যে পেঁয়াজ কাঁচামরিচ আদা রসুন জিরা সব কেটে কেটে বেটে নিছি। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে গা, আর নামিয়ে নিয়ে তেল দেবো, আদা রসুন সব বাদুম, সব ডাল সিদ্ধ হয়ে গেছে গা। আর নামিয়ে নেই, কড়াইটা গরম হয়ে গেছে গা, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে গা, মানে মশলাটি দিয়ে দেবো, পেঁয়াজটি। তেল পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দেবো, আদা, রসুন বাটা, জিরা বাটা সব একত্র দিয়ে কষে নেবো। যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব একত্র ভালো করে কষে নেই। অন্ধকার অন্ধকার দেখা যায় যে বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট নাই। হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আদা কষানো হয়ে গেছে, কেন হলুদ মরিচটা দিয়ে দেবো, মরিচ দিয়ে দেবো, যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ডাল দিয়ে দেই, ডাল দিয়ে দেবো, ডাল আর চাল একসাথে দিয়ে দেবো। চালটি দিয়ে নয়, চাল আর ডালটা ভালো করে ভেজে নিলাম। আর একটু লবণ দিয়ে দেবো। এই যখন লবণ দিয়ে দিবেনছি, লবণ দিয়ে দিলাম, আর ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেই। চাল আর ডালের সাথে মশলা মেশানো হয়ে গেছে, কারণ একটু জল দিয়ে দেবো। গরম জল করে রাখছিলাম, একটু গরম জল দিয়ে দেবো। এই যে জল দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে বানিয়েছে। এই যে বাইরে এখন থেকে ঝড় হইতেছে, এখন থেকে ঝড় থামে না, এর জন্য আজকে খিচুড়ি রান্না করলাম। এই যে রান্নাঘর থেকে দেখে ফেলছি বাইরের পরিস্থিতি। খিচুড়ি রান্না করা শেষ, নেটা বেটা খিচুড়ি রান্না করলাম, মুসুরির ডাল দেওয়ার মুগ ডাল দেয়া শেষ। মানে প্লেটে বাড়মু, প্লেটে প্লেটে নিয়ে আনে তারপরে খামু, মানে প্লেটে নিয়ে নই, প্লেটে সবার জন্য রেখে তারপর আমরা সবাই খামু। হয়ে গেছে, কারণ নামিয়ে ফেলবো। এই যে আমি সব প্লেটে নিয়ে নিছি। আমি একটা পোলাও চাল দিয়ে রান্না করি, ভাতের চাল দিয়ে রান্না করছি খিচুড়িটা, নেটা বেটা খিচুড়ি। এর জন্য ভাতের চালটা বাড়ির বড় বড় দেখা যাচ্ছে চালটা। খিচুড়ি হয়ে গেছে, কারণ সবাই খেয়ে নেই। খিচুড়ি রান্না করে সবাই দিছি, মার বাবা খাইবেনছে।
ঠান্ডার দিন তো, ঠান্ডার দিনে খিচুড়ি ভালো হয়েছে। ঠান্ডা দিন খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়িটা ভালো হয়েছে। খিচুড়িটা খেয়ে নিই।
কেমন হয়েছে?
ভালোই হয়েছে। ঠান্ডা দিন খিচুড়ি
ঝড়ের মধ্যে,
ঝড়ের মধ্যে যে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, এর মধ্যে তো খাওয়া দাওয়ারই খুব কষ্ট হয়ে গেছে। তো তারপরেও খিচুড়ি রান্না করছে, ভালোই হয়েছে খিচুড়ি।
খিচুড়ি হয়েছে, ভালো হয়েছে।
ঘরে অন্ধকার আর ইয়ে বাইরে আইসে, বাইরে বাবা খেবেনছে, বৃষ্টি দেখ পাঞ্চার খেবেনছে মার বাবা। এই যে আমারটাও নিছি, মুড়ি নিছি। ঘরের বাইরে বাবা বৃষ্টি দেওয়া আর খিচুড়ি খাওয়া মজা আলাদা। আমার খিচুড়ির মধ্যে মুড়ি না নিছি, আর মুড়ি দেখামু। ঝড়ের মধ্যে সব কলা গাছ পড়ে গেছে গা, কলা ধরছে, কলাগুলো একটু ঘরে নিয়ে নয়, কলা গাছ সব উল্টা পাল্টা হয়ে গেছে গা। এই যে এই পাশে একটা কলা গাছ পড়ছে, কলা ধরছে, তারপরে দেখাইতেছি কলাটি সব পড়ে গেছে গা। আমি ছুরিটি কাইটে পাকা কলায় পাকছে, ঘরে তুলে 2 দিন গেলে পাইকে পেকে যাবো। সব ঝড়ে পড়ে গেছে গা কলা গাছগুলো। এই যে ঝড়ের মধ্যে সব গাছ পড়ে গেছে। এই বৃষ্টির পরে ঝড়ের পরে এই অবস্থা। ঝড়ের মধ্যে জাম্বুরা ধরছিল, জাম্বুরাটি সব পড়ে গেছে গা, অনেক জাম্বুরা পড়ে গেছে, তো রয়েছে জাম্বুরা কয়েকটা পড়ছে, কয়েক এই যে জাম্বুরা পড়ে গেছে গা গাছের থেকে, সব গাছ ভেঙে চুরে গেছে ঝড়ে। কুমড়া গাছটাও সব উল্লাট পালাট হয়ে গেছে গা। এই যে সব মরিচ গাছও ভেঙে গেছে। এই দক্ষিণ পাশে আমাদের পুরকল গাছের জাংলাটা ছিল, জাংলাটাও ভেঙে গেছে। ঝড়ের পরে চারপাশে অবস্থা খুব খারাপ, গাছ গাছালি সব ভেঙে গেছে। তার বাবা আসছিল, মিতার বাবা এই যে কাঁঠাল দিয়ে গেছে, তিনটা কুমড়া, এই যে পলিথিনের লেবু, আর এই যে মিতাগো বাড়ির আম। এটা হলো বাঙ্গি।
ছোট মা গাছে,
হ্যাঁ, ছোটো মাগো বাড়িতে ধরছিল, ধরছিল একটা গাছে, ওই কাটা দিয়ে গেছে। বড় বড় আম, আমাগো গাছের চেয়ে বড় বড় আম, মিতাগো বাড়ির আম অনেক বড় বড় মিতাগো গাছের। যে আমাগো গুলা বান্ধা শেষ।
অপু আরম্ভ করছাল, আমি আর অপুর বাপের শেষ দিলাম। কারেন্ট আসাল না, আইনা কারেন্ট আইলো।
এই যে ভিতরে দেখা, এই যে ধান রাখা হয় ওই যে ভিতরে, যে এইটুকু জায়গা, এই চারপাশে তালাই বান্ধা শেষ হয়ে গেছে গা,
কিছু কিছু বিছান লাগবো, বিছিয়ে তারপরে
শেষ হয়ে গেছে গা গোলা বান্ধানে। যাই তারা নিয়ে যাবেনছি কচু, ওই যে কটা হিঞ্চি শাক তুললাম, ওই যে খারকন, খারকন বাটা খামু, খারকন নিয়ে যাবেনছি, হিঞ্চি শাক, এই যে কচু আর দাঁড়া নিয়ে যাবেনছি বাসায় জামা গায়ে টাঙায়। যে আমি আজকে যাবেনছি গে বাসায়, মা আর বাবা এগে দিবার যাবেনছে,
আপনি জানেন
যে মা আর বাবা আমার এগে দিবার যাবেনছে, আমি যাবেনছি গে।
এই জিরা দেখো এই রোদ্রে কেমনে কাম করে যে
মেশিন এই পাশে ধান রয়েছে, মেশিনে দৌড় আনছে। এই যে ক্ষেতের ধানগুলো সব কালকে জরিতে পড়ে গেছে গা, এত ধান পড়ে গেছে, এগুলো কাটবো কেমনে?
ধান কাটা হয়েছে আর কি।
হ্যাঁ, জ্বরের মধ্যে এত ধান নষ্ট করছে। যাই দিয়ে একটা রিক্সা, মানে কি রিক্সায় পাইলে খাল যাবো গাড়ি চড়া। গাড়িতে চড়ছি, বাসায় যাবেন সে গাড়িতে চড়া।
তো আমার মা এখন বাসায় এসে পড়ছে। স্কুল থেকে আসার সময় মায়ের সাথে অটোতে করে আসি, একসাথে দেখা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।